বয়স পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই, কিন্তু এখনও নিজের আবেদনময়ীতায় কোনো কমতি মনে করেন না বলিউডের জনপ্রিয় অভিনেত্রী kareena kapoor. চেহারায় বয়সের ছাপ, কেটে যাওয়া সৌন্দর্য কিংবা বলিরেখা, এসব নিয়ে একটুও চিন্তিত নন তিনি। বরং নিজের স্বাভাবিক সৌন্দর্য আর ব্যক্তিত্বেই তিনি স্বচ্ছন্দ। কারিনা মনে করেন, পঁচিশ থেকে তিরিশ বছর বয়সে যেমন ছিলেন এখনও ঠিক তেমনই আছেন। সম্প্রতি এক অনুষ্ঠানে কারিনার দেখা হয় তার প্রাক্তন প্রেমিক বলিউডের তারকা শাহিদ কাপুরের সঙ্গে। মঞ্চেই তারা কথা বলেন, হাসাহাসি করেন, এমনকি আবেগ ঘন মুহূর্তে দুজনকে জড়িয়ে ধরতেও দেখা যায়। তবে এই সাক্ষাতের পর থেকে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। কারিনাকে আবারও প্রাক্তন প্রেমিকের সঙ্গে ঘনিষ্ঠ হতে দেখে বলিপাড়ায় কানাঘুষা শুরু হয়েছে। কেউ বলছেন শাহিদের সংসারে নতুন করে কলহের আশঙ্কা তৈরি হয়েছে। কিন্তু এসব গুঞ্জনে কান দিতে নারাজ কারিনা। নিজের বয়স, সৌন্দর্য আর ব্যক্তিত্ব নিয়ে তিনি বরাবরই আত্মবিশ্বাসী। গত বছরই কারিনাকে দেখা গেছে the Buckingham murders এবং সিংহাম এগেইন সিনেমায়। সামনে তাকে দেখা যাবে মেঘনা গুলজারের পরিচালনায় নতুন এক ছবিতে। যদিও সেই ছবির নাম এখনও চূড়ান্ত হয়নি। এখন দেখার অপেক্ষা বয়সকে অগ্রাহ্য করে তার ক্যারিয়ারের নতুন অধ্যায়ে kareena kapoor কিভাবে মাতিয়ে রাখেন বলিউডের পর্দা।